তোমার আর আমার মধ্যে পার্থক্য কি জানো? তুমি মানুষের পিছনে ঘোরো আর মানুষ আমার পিছনে ঘোরে।
মানুষ তো তোমার পেছনে ঘুরবই, কারণ তুমি নাম করা খান কি, মানে খান কি, আরে তুমি খাও কি ওইটা জানার জন্য।
জামাইরে নিয়ে থাকলে সুখে, আগুন জ্বলে কিছু ডাইনির বুকে।
ওহো আপুরা, তোমরা এর জামাইয়ের দিকে নজর দিচ্ছ কেন? আচ্ছা আপু, আমি বাকি আপুদের বলে দিচ্ছি তোমার জামাইয়ের দিকে আর নজর দিবে না। কিন্তু আপু, তোমার জামাইকে জানে যে তুমি নাম করে একটা বেশ্যা? আপু, তোমার চেয়ে আমার তোমার হেডার চুলগুলো বেশি ভালো লাগছে। সরি সরি সরি, হাতের। এসব বেশ্যামাগিরা নিজের শরীর দেখে টিকটকে এসে ভাইরাল হবে আর কিছু আবাল পোলাপান তাতে কমেন্ট করবে। এই আপুটার কিন্তু অনেক বড় ছিল, তোমরা আবার অন্য কিছুর কথা ভাইবো না, আমি কিন্তু আপুর চুলের কথা বলছি। তোমরা কি দেখতে পাচ্ছ না আপুর সামনের চুলগুলো কত বড় বড়? মনে হয় আপুর চুলগুলোকে কেউ টেনে টেনে বড় করে দিয়েছে।
কিছু কিছু ছেলে আছে প্রেম তো দূরের কথা, মেয়েদের সাথে কথা বলতে লজ্জা পায়। আছো নি কেউ এমন?
তোমরা কি কিছু দেখছো? আমি জানি তোমরা কিছু দেখো নাই, তোমাদের নজর কোন দিকে থাকে। আবার ব্যাক যাও। আপুটা থ্রি পিস পরে আছে, খালি গায়ে না। আর তোমরা কি খেয়াল করছো আপুটা কত ভদ্র, আপুটা কত পদ্মাশীল? দেখো কত সুন্দর করে মুখে মাস্ক পরে আছে, কিন্তু বুকের উড়নাটাও ঠিক করে রাখে নাই। খানকি মাগি কোথাকার। এই খানকি মাগির আবার যৌবনের জ্বালা উঠছে, একে কি করে করা উচিত তোমরাই কমেন্টে বলে যাও।